নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি কাটোয়াতে। এখন দেখতে পাচ্ছেন কাটোয়া স্টেশন। আজ আপনাদের দেখাবো কাটোয়ার একটি বিখ্যাত শিব মন্দির, যে শিব মন্দিরে আজ পর্যন্ত কেউ ফাঁকা হাতে ফিরে আসেনি। আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, আপনাদের প্রয়োজন লাগলে এখানে আসুন। আশা করি আপনারা উপকৃত হবেন, কাটোয়াবাসীর মতন আপনারাও উপকৃত হবেন। দেখুন, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি কাটোয়ার সেই বিখ্যাত শিব মন্দির বাবা ঘোষেশ্বর। কাটোয়া স্টেশন থেকে টোটো বা রিক্সা করে আপনি অনায়াসে এই মন্দিরে আসতে পারেন। কাটোয়ার একটি প্রাণকেন্দ্র, একটি উন্মুক্ত জায়গার মধ্যে এই মন্দিরটি। আপনারা দেখলেন নন্দী মহারাজের মূর্তি এবং তার মধ্যে থেকে শুরু হচ্ছে শঙ্কর ভগবানের এই মন্দিরটি। এই মন্দিরটি খুবই বিখ্যাত, কাটোয়াবাসীর কাছে খুবই প্রিয়। আমি দীর্ঘদিন ধরে এই ভিডিওটি বানানোর চেষ্টা করছি, কিন্তু এত ভিড় থাকার জন্য আমার পক্ষে ভিডিওটি শ্যুট করার সুযোগ হয়নি। তো আজকে আমি এলাম, আজকে দেখলাম ভিড় অনেক কম আছে, সেই জন্য ভিডিওটি শ্যুট করার সুযোগ পেয়েছি। দেখুন মন্দির প্রাঙ্গণ, চারিদিকে গাছগাছালি ভর্তি। কাটোয়া একটি খুবই ঐতিহাসিক এবং প্রাচীন শহর। এই শহরের মধ্যে অন্যতম মন্দির হচ্ছে বাবা ঘোষেশ্বর। এই ঘোষেশ্বর মন্দিরের একটি বিরাট ইতিহাস আছে। পর্যায়ক্রমে আমরা ইতিহাসটি বর্ণনা করব। আগে মন্দির প্রাঙ্গণটি দেখুন, চারিদিকে সবুজ ঘাস, সবুজের গাছপালা, তার মাঝখানে মন্দির। এবং এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম সবসময়তেই হয়ে থাকে। আগেও বললাম, এখনও বলছি। ভক্তরা আসেন তাদের কামনা বাসনা নিয়ে, সেগুলি সবই পূরণ হয়। ব্যক্তিগতভাবে আমিও উপকৃত এই জায়গাতে। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারাও এখান থেকে উপকৃত পাবেন। বাবা মানে সাংঘাতিকতম জাগ্রত। দেখুন, বাবার দর্শন করুন। এটা হচ্ছে বাবা ঘোষেশ্বর। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে বাবার কাছে মনোকামনা নিয়ে আসেন। বাবার চরণতলে আসতে পারলেই আপনার যত বড়ই সংকট, যত বড়ই বিপদ হোক, আপনি কিন্তু নিঃসন্দেহে আপনি সেই বিপদ বা সংকট থেকে উদ্ধার পেয়ে যাবেন। শুধু আপনার যেটুকু চাই সেটা হচ্ছে আন্তরিক বিশ্বাস। বিশ্বাস ছাড়া কিন্তু আপনার কোনো জায়গাতেই কোনোভাবেই কিন্তু আপনার কোনো কাজ হবে না। এই দেখুন মন্দির প্রাঙ্গণ। এবার আমি ইতিহাস সম্বন্ধে একটু বলি বাবার। দেখুন একজন ভদ্রমহিলা পুজো করছেন। মন্দির, এটা হচ্ছে গর্ভগৃহ।
এই গর্ভগৃহের মধ্যে দেখুন ঠিক মাঝখানে অবস্থান করে আছেন বাবা ঘোষেশ্বর। মন্দিরটি আমি লিঙ্গটিকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, এই লিঙ্গটি কিন্তু কোনো মানুষের তৈরি নয়। এবড়ো খেবড়ো দেখুন পাথরের একটি লিঙ্গ বা সতীপীঠের অংশটি রয়েছে এবং তারপর থেকে আমাদের এখানে বাঁধানো হয়েছে। কিন্তু অংশটি দেখুন যে সতীপীঠের বা বাবার লিঙ্গটি কিন্তু এটি কিন্তু যুগ যুগান্তর ধরে এই জায়গাতে অবস্থান করছে এবং খুবই বিখ্যাত একটি মন্দির, খুবই জাগ্রত একটি মন্দির। দর্শন মাত্রই আপনাদের উপকার হবে, এটুকু আমি নিশ্চিত করতে চাইছি। এবং ওই খুব কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি, দেখুন ভালো করে মন্দিরটি একটু বর্ণনা করি। এই অংশটি কাটোয়ার একদম মিডলই বলতে গেলে এবং প্রচুর পুরনো এই জায়গাটি। জায়গাটি ঘোষহাট বলে একটি অঞ্চলের মধ্যে অবস্থিত। বারো ঘাট তেরো হাট নিয়ে হচ্ছে কাটোয়া, ঘোষহাট হচ্ছে তার একটা অংশ, ঠিক আছে। এই জায়গাটি বন শতাধিক প্রাচীন এই জায়গাটি জায়গাটি এই জায়গাটিতে মানুষজনের বসবাস খুবই কম ছিল। নিকটবর্তী জায়গাটি একটুখানি গেলে আপনারা দেখতে পাবেন গঙ্গা, এবং এই জায়গাটিতে বন জঙ্গলে ভর্তি ছিল। এটি এই জায়গাটি দেখুন, বাবার একটি সুযোগ্য শিষ্য যার নাম হচ্ছে চট্টরাজ বাবা। এই চট্টরাজ বাবা এখানে কিন্তু বহুদিন ছিলেন এবং একজন উচ্চমার্গের একজন সাধক। কাটোয়ার ঘরে ঘরে চট্টরাজ বাবার ছবি এখনও আছে। ব্যবসায়িক মহলে চট্টরাজ বাবার প্রচুর নাম, প্রচুর বড় বড় ব্যবসাদার এনার শিষ্য। উনি চল্লিশ পঞ্চাশ বছর আগে উনি দেহত্যাগ করেছেন, কিন্তু কাটোয়ার বাসীর মনে এখনও ওনার জায়গা আছে। ওনার একটি এখানে সমাধি, আবক্ষ সমাধি দেওয়া আছে। তার মধ্যেই তারপরে এই মর্মর মূর্তিটি করা হয়েছে এবং বৎসরান্তে ওনার তিরোভাবের সময় অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রচুর শিষ্য ওনার আছে, যারা পুরনো, তারা অংশগ্রহণ করে থাকেন। এবার যেটা বলছিলাম, এই মন্দিরটি গঙ্গার নিকটবর্তী অঞ্চলের একদম কাছেই। পূর্বে শতাধিক বছর আগে যখন আমাদের গঙ্গাবক্ষে যখন বাঁধটা তৈরি হয়নি ফারাক্কার, তখন গঙ্গা শীতকালে বিশেষ করে বর্ষার আগে খুবই স্বল্প জল থাকতো এবং এই স্বল্প জল থাকার জন্যে অনায়াসে গঙ্গা পারাপার করা যেত। এই অঞ্চলটি, এই ঘোষহাট অঞ্চলটি, আকাইহাট, ঘোষহাট, বিকেহাট, এইসব অঞ্চল বিস্তীর্ণ অঞ্চল, কিন্তু মানুষের জনসংখ্যা খুবই কম ছিল। এবং গঙ্গার ওপারে যে অঞ্চলটি, বসতপুর, শাঁখাই, এইসব অঞ্চলগুলো কিন্তু একটা বিশাল অংশ কিন্তু ঘোষেদের অঞ্চল ছিল এবং ঘোষেদের প্রচুর গরু থাকতো। এই সময়তে যখন জল কম হতো, কম থাকতো, গরুগুলো অনায়াসে কিন্তু এপারে চলে আসতো এবং এপারে ঘাসপালা খেত এবং সন্ধ্যাবেলায় তারা বাড়ি চলে যেত। এরকম এক কিছুদিন একটি ঘোষ দেখছেন যে তার গরুটি আসছে কিন্তু দুধ থাকছে না। দীর্ঘদিন ধরে এবং দেখতে দেখতে তিনি খোঁজখবর নিয়ে দেখছেন, একদিন খোঁজখবর নিয়ে এবং গরুটির সঙ্গে সঙ্গে আস্তে আস্তে দেখছেন এই ঘোষাট বাবার যে মন্দিরটি আছে, যে লিঙ্গটি আছে গাছপালার পূর্ণ, গরুটি সেখানে যাচ্ছে এবং পুরো দুধটি নিষ্কাশন করে দিচ্ছে, তারপর ওখান থেকে চলে আসছে। তারপর সেই ঘোষ ঘোষটি সেই জায়গাটি পুনঃ উদ্ধার করেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখেন দেখেন যে একটি শিবলিঙ্গ, যেটি আপনারা একটু আগে ভিডিওতে দেখলেন। সেইখান থেকেই ঘোষেদের প্রথম পুজো বলি ঘোষেশ্বর নাম দেওয়া হয়েছে। দেখুন একটি আদর্শ শিবলিঙ্গের পাশে একটি শ্মশান থাকবে, মহাশ্মশান। দেখুন এটি কাটোয়ার মহাশ্মশান এবং নিকটবর্তী একদম গঙ্গা, এটি বহমান নদী থাকাই স্বাভাবিক। তো এই হচ্ছে ঘোষাট যাওয়ার যা রাস্তা, এই দেখুন কাটোয়ার মহাশ্মশান, ঠিক আছে। এবং সামনে দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে সেই রাস্তাটা হচ্ছে আপনার গঙ্গা যাওয়ার রাস্তা। আপনারা ভালো করে দেখুন, এই জায়গা জন অনেক উন্নত হলেও এখনও কিন্তু প্রচুর ফাঁকা রয়েছে জায়গা। এবং এই জায়গা চারিদিকে দেখুন বন জঙ্গলে পূর্ণ, এখনও বন জঙ্গলে ভর্তি আছে, প্রচুর বন জঙ্গল এই জায়গাতে এখনও। এবং এই জায়গাতে এখনও পর্যন্ত কিন্তু আপনি রাত্রে হলে, সন্ধে হলে কিন্তু জনমানব শূন্যই বলা চলে। তো একশো দুশো বছর বা শতাধিক বছর আগে এই জায়গাটি যে কী ছিল বা কী ধরনের নিবিড় একটা জায়গা ছিল সেটুকু আপনারা নিশ্চয়ই জায়গাটা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমরা যে রাস্তা ধরে চলেছি, খুবই মন্দির থেকে হয়তো পায়ে হেঁটে হয়তো পাঁচ মিনিট লাগবে, এইটুকুই রাস্তা, এতটুকুই কাছে। আগে পড়বে মহাশ্মশান কাটোয়ার, তারপরেই নিকটবর্তী জায়গা হচ্ছে গঙ্গা। দেখুন আমরা গঙ্গার খুব কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, আমরা পায়ে পায়ে এখন মোটামুটি গঙ্গার নিকটবর্তী অঞ্চলে চলে এসেছি, একদম গঙ্গার সামনে চলে এসেছি। দেখুন কি সুন্দর অপার সৌন্দর্য গঙ্গার। বাঁধানো ঘাট মিউনিসিপ্যালিটির তরফ থেকে করে দেওয়া হয়েছে। এই জায়গাটি শতাধিক বছর পূর্বে বা স্বাধীনতার আগে এই জায়গাটি পুরোপুরি ফাঁকা ছিল। তারপরে উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশের হিন্দু জনজাতির আধিক্য এই অঞ্চলটি দেখা যায় এবং বর্তমানে এটি একটি ঘনবসতিপূর্ণ অঞ্চল। ওই এই যে অংশটা দেখছেন এটা হচ্ছে দাঁইহাট এবং গঙ্গা নদী মূলত নদিয়া ডিস্ট্রিক্টের, নদিয়া ডিস্ট্রিক্ট ওপারটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। এই জল যেটা দেখছেন সেটা হচ্ছে ফারাক্কা নদীর অবদান। ফারাক্কা নদী না থাকলে জলটি হতো না। দূরে যে জলের দেখছেন যে অংশটি, এটা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট, এখান থেকেই কাটোয়াবাসীকে জল সরবরাহ করা হয়ে থাকে। দেখুন কি সুন্দর দৃশ্য।
পাটটি বাঁধানো আছে এবং গঙ্গা তীরবর্তী লাগোয়া একটি মন্দিরও আপনাদের আজ দর্শন করাবো। এটি মিউনিসিপ্যালিটি একটি পার্কের মতো করেছে। বিকালবেলার পর থেকে এই অংশে প্রচুর জনসমাগম হয়ে থাকে। মানুষজন এখানে গঙ্গার সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসেন। খুবই সুন্দর জায়গা। আপনারা যদি কাটোয়া আসেন অবশ্যই এই জায়গাটি আসবেন, আপনাদের ভালো লাগবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি। চলুন আপনারা আমরা যাই একটি আরেকটি মন্দির দর্শন করতে। এই মন্দিরটি আমি বার কয়েক এসছি, কিন্তু মন্দিরটি একটি বিশেষত্ব আমরা মন্দিরটি যাওয়ার পরেই দেখাচ্ছি। চলুন মন্দিরটি দেখা যাক। আমরা মন্দিরের মধ্যে চলে এসেছি। এটি আরেকটি শিব মন্দির। এটা একটি মারোয়ারি একটি রাইস মিল ছিল, সেই মারোয়ারিদের উদ্যোগে এই মন্দিরটি তৈরি হয়েছে বছর পনেরো কুড়ি বছর আগে এই মন্দিরটি। দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন এই মন্দিরটি। এটি একটি শিবলিঙ্গ। সচরাচর যে আমরা আমাদের পশ্চিমবঙ্গে যে পার্থিব শিবলিঙ্গ আমরা দেখি সেই লিঙ্গ কিন্তু নয়। দেখুন, এটি একটি নর্মদেশ্বর শিবলিঙ্গ। নর্মদেশ্বর শিবলিঙ্গ হচ্ছে আপনার নর্মদা থেকে তুলে আনা একটি পাথর খণ্ড, সেটিকে গোলাকার তৈরি করে গড়িয়ে পট্টর উপরে বসানো হয়ে থাকে। আমি ইন্দোরে ছিলাম, ইন্দোরে এরকম সবই শিবলিঙ্গ এরকমই। দেখুন, এটি একটি আমার মনে হচ্ছে এটি একটি আগ্নেয় শিলা। এই নর্মদা শিবলিঙ্গের হচ্ছে আপনি যে পার্থিব শিবলিঙ্গ যে জল অর্পণ করেন তার হাজার কোটি গুণ সহস্র গুণ লাভ হচ্ছে এই নর্মদা শিবলিঙ্গের জল ঢাললে। আমার একটি ভিডিও আছে, আমি শেয়ার করে দেবো। ভিডিওটা দেখলে আপনি নর্মদেশ্বর শিবলিঙ্গ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। মন্দিরটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুবই ভালো লাগলো মন্দিরটি দেখে। দেখুন, আপনাদের মোটামুটি এই নিকটবর্তী শ্মশান বা গঙ্গাধার নিকটবর্তী একটু জায়গা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। এই কারণে আপনারা একটু অনুভব করতে পারবেন একশো দুশো বছর আগে এই গঙ্গাটি, এই এই জায়গাটি কত ফাঁকা ছিল তার মোটামুটি একটি নমুনা। যদি এই, এই অঞ্চলটি দেখুন কি কি সাংঘাতিকভাবে মানে ফাঁকা। যদিও ঘোষেশ্বর মন্দিরের নিকটবর্তী অঞ্চল হচ্ছে খুবই ঘনবসতিপূর্ণ, কিন্তু এটা একটু গঙ্গার ধারের দিকে, এই জন্য এতটাই ফাঁকা। তাহলে আপনারা অনুভব করুন যে দুশো তিনশো বছর আগে তখন এই অঞ্চলটি কী ধরনের ফাঁকা থাকতে পারত। আমি এখানে দুপুরবেলায় ভিডিওটি শ্যুট করছি, কিন্তু দেখুন কোলাহল মুক্ত একটি জায়গা, এখানে কোনো লোকজন নেই, কোনো মানুষ জনপ্রাণীও এখানে নেই। তো এই জায়গা দাঁড়িয়ে আমি করছি। এই জায়গাটি হচ্ছে কাটোয়া মহাশ্মশানের খুব নিকটবর্তী জায়গা, যদিও এখানে মানুষজন খুব কমই আসেন। এখানে কিছুটা গেলে এখানে মানুষজন আছে, কিন্তু এই অংশটি টোটালি গাছপালা এবং ফাঁকা অঞ্চলে পরিপূর্ণ এবং সামগ্রিকভাবে এই পুরো অঞ্চলটাই এরকমই ফাঁকা ছিল। বন্ধুরা, আমি প্রদীপ দাস আপনাদের সঙ্গে আছি। আমি আপনাদের শুধু একটাই কথা বলতে চাই, সনাতন ধর্মে যত মন্দির আছে সেগুলোকে আমি চাইছি মানুষের কাছে নিয়ে আসতে। আপনারা একটু সাহায্য করবেন। আমার চ্যানেলটা খুবই ছোট, আমাদের সহযোগিতা ছাড়া আমার কিন্তু চ্যানেলটা কোনোভাবেই একটা জায়গায় আসতে পারবে না। আমি প্রতিটি জায়গাতেই আপনাদের একইভাবে অনুরোধ করি, আপনাদের একটু সাহায্য করবেন। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। যদি কিছু ভুলভাল হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন। har har mahadev, har har mahadev, har har mahadev.